قال رسول الله صلى الله عليه وسلم: (لا تدخلوا الجنة قتاط) أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর হাবিব রহমেতুল্লিল আলামিন জানায় দেন দুনিয়াতে যারা মানুষের সাথে চুগুন করি করবে একজনের কথা আরেকজনের গিয়া দুজন ব্যক্তির মাঝখানের সম্পর্ক ছিন্ন করে দেয় পায়গম্বর জানায় দেন লা তাদখুলুল জান্নাত কত্তা আল্লাহর রসূল জেনে দেন ওই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না এবার শিংকিবজ কাকে বলে আল্লাহর সুনের কাছে সাহাবারা প্রশ্ন করলেন কায়লা ইয়া আল্লাহ কাকে বলে একটু জানে দে رحمة للعالمين بل قال <سؤال> ذكرك أخاك بما يكره الله الرسول الكسيجكم صحابة رقشن كل رحمة للعالمين جيبت كاكب هو أما دركك تجلد الله الرسول شتشت صحابة درك بل قال ذكرك أخاك بما يكره তোমার ভাই যেটা পছন্দ করে অর্থাৎ তোমার ভাইয়ের দোষ তোমার ভাইয়ের সমালোচনা তোমার ভাইয়ের অপর মানুষের সামনে প্রকাশ করে দেওয়া মানুষের সামনে বর্ণনা করা এটা গিবৎ একতা শোনার পর সাহাবারা আবার প্রশ্ন করলেন কলে ইনকা লাফি হিমা আকুল আমি আমার ভাইয়ের যে দুঃটা যে অপরাধটা মানুষের সামনে প্রকাশ করলাম আমার ভাই যদি সেই দোষীর দোষী যদি হয়ে থাকে সেই অপরাধের অপরাধী ব্যক্তি যদি হয়ে থাকে আমি আমার ভাইয়ের যেই দু মানুষের সামনে প্রকাশ করলাম আমি আমার ভাইয়ের যে অন্যায়টা মানুষের সামনে বর্ণনা করলাম আমার ভাই যদি সে অপরাধের অপরাধী ব্যক্তি যদি হয়ে থাকে এটাকে গিবত হবে রহমেচুল্লিল আয় রেমির সাথে সাথে সাহাবাদের প্রশ্নের জবাব দিয়ে বলেন কল ইনকান ফি তুমি তোমার ভাইয়ের যেই অন্যায়টা যেই দুষ্টা মানুষের সামনে প্রকাশ করলা তুমি তোমার ভাইয়ের যে অন্যায়টা যেই গিবতটা তুমি মানুষের সামনে করলা এই দুষ্টা যদি তোমার ভাইয়ের মধ্যে যদি থাকে দেন এগো এটার নাম গিয়ে আর যদি তোমার ভাইয়ের মধ্যে যদি সেই অপরাধটা যদি না থাকে তুমি যদি তার নামে যদি এমন কথা বলো আল্লাহ রসুন জানিয়ে দেন হলে ইংকা না বাহাত্তা যে অপরাধটা ওই ব্যক্তি করে নাই এমন কথা যদি তুমি ওই ভাইয়ের নামে যদি সমাজের মধ্যে ছড়ায় দাও ভাই কম্পনা জানে দেন ফকদে বাহাত্তা এটা হবে তার নামে মিথ্যা অপবাদ জ্ঞবধ করা সমালোচনা করা যেমন ভয়ঙ্কর অপরাধ ভাই কম্বর দেন মানুষের নামে মিথ্যা অপবাদ দাও এরচিতে ভয়ঙ্কর পরা এবার গিবত চার প্রকার এক নম্বর আলু গয়িবতুবিল্লিসা এক নম্বর জিব্ব দার গিবত জবানের মাধ্যমে গয়িবত دوي نمبر الغيبة بالقلب دوي نمبر قلاب المدهم انطر المدهم غيبة تن نمبر الغيبة بالإشارة تن نمبر الشارة انجي تر مدهم غيبة نمبر الغيبة بالكتابة لكار مدهم غيبة ايك نمبر زَبَانِ لل متمغيبة جيب دراجيبة تتك منها ينقرى براط اي غمبر قال رسول الله صلى الله عليه وسلم إن العبد ليكلم بالكلمة ما يتبين فيها يظل بها في النار

পয়গম্বরের জানা দেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দেন একটা জিহ্বা দাঁড়া গীবত করার কারণে আবান মিম্মা বাইনাল মাশরক পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব যতটুকুন একটা জবান দাঁড়া গীবত করার কারণে কেয়ামতের ময়দানে বান্দাকে জাহান নামের ততটা নিম্ন পর্যায়ে নিয়ে যাওয়া হবে এজন্য আল্লাহর রসুল জানায় দেন উম্মাদের দল তোমরা এই জবানকে গুনাহ করা থেকে হেফাজত করো এই জবানকে মানুষের সমালোচনা করা থেকে তোমরা বাঁচাই রাখো এই জবানকে তোমরা হেফাজত রাখো রাসূলান হাদিসের মধ্যে জানাইয়া দেন মাইয় যলিমাল ঈমানা বাইনা আল লিহাইহি ওয়া মা বাইনা রিজলাইহি রাহমাতুল লিল হাদিসের মধ্যে জানাইয়া দেন কোন উম্মত যদি আমাকে যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারে কোন উম্মত যদি আমাকে যদি দুইটা জিনিসের নিরাপত্তা দিতে পারে এমোমেন শাহি মুক্তা গাছা এলাকার মুসলমান ভালো করে বলেন কয়টা জিনিসের গ্যারান্টি জুড়ে বলেন রসুল হাদিসের মধ্যে জানাই দেন কোন উম্মত যদি বলতে পারে আমি আপনাকে দুইটা জিনিসের গ্যারান্টি দিলাম এক নম্বর জবানের গ্যারান্টি কোন উম্মত যদি বলতে পারে পাই জবান দ্বারা মিথ্যা কথা বলবো না মানুষকে জবান দ্বারা কষ্ট দিব না এই জবান দ্বারা মানুষের গিবত সমালোচনা শেখায় এই জবানের গ্যারান্টি আপনাকে দিয়ে দিলাম দুই নম্বর লজ্জাস্থানের গ্যারান্টি এক নম্বর জবানের গ্যারান্টি دوي نمبر لجستان الگرانتي رحمة للعالم جنادان اي دوي تجنش الگرانتي جمار مطمع كده تبرو اضمن لكم الجنة اي امتك جنة تنية نوار زنم امي پیغمبر هاي غلام سبحان الله امام الاول الآخرين بهر صدغة رحمة للعالمين مسجد أوشد همارو يا زمين رحمة للعالمين ولن آيك نمبر زبان درقي بط جبا درقي بط دوي نمبر قلاب غيبت অন্তরের মাধ্যমে গীবতটা কেমন অন্যায় ইমাম ইবনে হাজার আমি রাহমাতুল্লাহি আলাইহি বলেন আল গীবতু বিল কলব হিয়াতাজ্নু বিহিস সুআ কলবের গীবত কারো ব্যাপারে না জেনে শুনে অনক্ত কলবের মধ্যে খারাপ ধারণা করা আমি ইসলাম সুদর কক্সবাজার থেকে আমি যদি মানুষের ব্যাপারে যদি আপনাদের ব্যাপারে না জেনে শুনে আমি যদি আপনাদের ব্যাপারে না জানে শুনি যদি খারাপ ধারণা করি অন্তরের মধ্যে আল্লাহর রসুল জানিয়ে দেন এটা হবে কলবের দ্বারা গায়িবত এটা হবে অন্তরের মাধ্যমে গেইবৎ এই জন্য আল্লাহ তা ইমারসুলতুন জোরত বারো নম্বর আতের মধ্যে আল্লাহ তাহ জানিয়ে দেন আল্লাহ বলেন ইয়া আইয়ো আমানু। আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত ইমানদার শুনে নাও ইজে তানিবু কাসিরান মিন তোমরা অন্যের ব্যাপারে কলবের মধ্যে খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকো তোমরা অন্যের ব্যাপারে এই কলবের মধ্যে খারাপ ধারণা করা বারণ দুই নাম্বার কলবের দ্বারা গীবত তিন নাম্বার গীবত বিল ইশারা ইশারা ইং মাধ্যমে গীবত ইশারার দ্বারা গীবত إذا كمن بينك رجب عائشة صديق رضي الله تعالى عنها ربنا دخلت امرأة قصيرة إلى النبي صلى الله عليه وسلم. আল্লাহ রস হলে দরবারে একদিন একজন খাটো মহিলা প্রবেশ করলেন ওই খাটো মহিলাটা প্রবেশ করার পর আম্মা যেন আয়েশা সিদ্দিকারদী আল্লাহ আলা আন্ধা পায়গম্বারের দিকে দেখে বললেন পায়গম্বার দেখে নে এই মহিলাটা খাটো আম্মাজান যেন আয়েশা বলেন আমি আমার হাতের নিশারা দিয়া আমি আমার হাতের ইশারার মাধ্যমে পয়গম্বরকে বুঝাইলাম এই মহিলাটা খাটো আম্মাজন আয়েশা বলেন রসুল আমাকে সাথে সাথে ডাক দিয়া বললেন আয়েশা ফকত ইহতাবতিহা তুমি যে আমাকে হাতের ইশারার মাধ্যমে এই মহিলাটা খাটো এটা বুঝাই না আয়েশা শুনে না শুনে নাও ফকত ইহতাবতিহা তুমি এটা ইশারার মাধ্যমে গিবত করলা চার নম্বর আল গীবাত বিল কিতাবা লেখার মাধ্যমে গীবত কলমের মাধ্যমে গীবত ইমাম গাজালি রাহমাতুল্লাহি আলাই বলেন মানুষ যে সামনতনাটা যে অন্যায় কষ্টটা যে গেবটটা জবান দ্বারা করে এটা জবানের গীবত জবানের এই গীবতটা যখন মানুষ যখন লেখার মাধ্যমে কলমের মাধ্যমে যখন প্রকাশ করে إمام غزال رحمة الله عليه جنادين تاهو به لكرمتهم غيبوت إجن الله تعالى قرآن الكريم المد جنادين الله بل ويل لكل همزة زاد শ্রেণীর মানুষের জন্য যারা মানুষের সামনে পিছনে গোপনে প্রকাশ্যে মানুষের গিবত করে সমালোচনা করে আল্লাহ বলেন তাদের জন্য আল্লাহ চালা করানুল কারিমার মধ্যে এই গিবতের ব্যাপারে ভয়ঙ্কর কথা বলেছেন আপনাদের মোমেন শাহী মুক্তা এলাকার মুসলমান কাউকে যদি বলা হয় আপন মৃতবায়ের গোস্ত খাইতে কেউ খাবেন কথা বলে না আপনাদের আওয়াজে প্রমাণ করে আপনারা খাওয়ার জন্য প্রস্তুত জোরে বলেন আপন আপনায়ের গোস্ত খাওয়া যেমন ভয়ঙ্কর অন্যায় অপরাধ কাজ ঠিক তেমনি ভাবে একজন মানুষের একটা সমালোচনা করা গিবদ করা এক চাইতে ভয়ঙ্কর অপরাধ এখন তো আমাদের সমাজে অপরাধ গোলা এই গিবদ গোলা করা হয় বিশেষ করে মাদ্রাসার বিরুদ্ধে ঠিক না কথা বলে না এই মাদ্রাসার বিরুদ্ধেই বেশিরভাগ সমালোচনা করা হয় মাদ্রাসা বাড়তেছে কেন আরে মোল্লা মৌলভীদের ধান্দা বলে না এটা আপনাদের এখানে না বললেও আমাদের কক্সবাজার দিকে বলে আপনাদের এখানে কি আসে তাহলে আল্লাহ তালার এই আয়াত দ্বারা আমরা কি বুঝলাম গিয়ে করা যাবে জোরে বলেন গিয়ে করা কেমন অপরাধ আপন মৃতবাইয়ের গুস্থ খাওয়া যেমন অপরাধ একজন মানুষের নামে গিবচ খারাও তেমন ভয়ঙ্কর অপরাধ সময় সংক্ষিপ্ততার কারণে লম্বা কথা বলতে পারতেছি না যতটুকু কথা বলতে পেরেছি আমি মোট কথা বুঝাইতে চাইলাম দুইটা জিনিসকে আমাদের হেফাজতে রাখতে হবে একটা জবান দুই নম্বর লজ্জাস্থান বলেন কয়টা জিনিস দুইটা এক নম্বর এক নম্বর জবান দুই নম্বর লজ্জাস্তান এই দুইটা জিনিসকে যখন আমি আপনি যখন হেফাজতের জিম্মাদারি নিতে পারবো জান্নাতে নেওয়ার জিম্মাদার কে নিয়েছেন এই জন্য আমরা জান্নাতে যেতে চাই কি না ইনশাল্লাহ সবার আশা তো জান্নাতে যাওয়ার প্রত্যেকের জান্নাতে যাওয়ার যেহেতু আশা তো রসুল হাদিসে বলছেন এই জান্নাতে যাওয়ার এই দুইটা মাধ্যম জবানকে হেফাজত করো লজ্জাস্তানকে হেফাজত করো প্রত্যেকে পারবো তো ইনশাল্লাহ জোরে বলেন ইনশাল্লাহ আল্লাহ আমাকে সর্বপ্রথম আমাকে এবং আপনাদের পক্ষ থেকে আমল করার তৌফিক দান করেন বলেন আমিন